Hello everyone, আজ আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চলে এলাম। আমরা আমাদের সবার উচিত এই বিষয়টা নিয়ে কথা বলার। খবর দেখতে ভীষণ ভালোবাসি। কয়েকটা দিন ধরে একটা খবর আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই কথাগুলো আমার আগেই বলা উচিত, যাই হোক একটু দেরি হয়ে গেল। কেউ কি বলতে পারো আমরা মেয়েরা কোথায় সেফ? দেশ তো স্বাধীন হয়ে গেছে উনিশশো সাতচল্লিশ সালে, প্রায় আটাত্তর বছর হতে চলছে। রাত পোহালেই আটাত্তর বছর স্বাধীনতা দিবস পালন করব আমরা, কিন্তু মেয়েরা কবে স্বাধীন হবে? হ্যাঁ, মেয়েরা স্বাধীনতার কথা বলছি। আমরা কবে নির্ভয়ে রাস্তাঘাটে ট্রাম বাসে ঘুরতে পারবো? রাত পোহালেই তো দেশ স্বাধীন, স্বাধীনের আটাত্তরতম দিবস পালন হবে। আমাদের এই জীবনে এই এই কালো রাতগুলো কীভাবে পার করব বলতে পারো? মনে আমার অনেক অনেক প্রশ্ন। এই যে R.G.Medical College এর এই জঘন্যতম ঘটনা ঘটেছে, আশা করি সবাই জানো। এক একজন ডাক্তার পড়ুয়াকে ধর্ষণ করেছে, ধর্ষণ নয় গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। এই রকম ঘটনা নতুন কিছু নয়, প্রতি বছর একটা দুটো তিনটে চারটে এরকম ঘটনা শুনতেই থাকি। প্রতিবার আন্দোলন হয়, মিছিল হয়, প্রতিবাদ হয়, আর এইভাবে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এইভাবে আর কতদিন? প্রায় দু বছর আগের একটা ঘটনা বলি তোমাদের সঙ্গে। হাঁসখালি থানার একটা ঘটনা। হাঁসখালি থানার অন্তর্গত একটা এলাকায় একজন নাবালিকাকে গণধর্ষণ করা হয়।
মেয়েকে।
নদিয়া ডিস্ট্রিক্টের ঘটনা। দু বছর আগে এই ঘটনাটি নিয়ে ঠিক এইভাবে নিউজে ছড়াছড়ি হয়েছিল। আশা করি তোমরা সবাই জানো এই ঘটনাটা করেছিল। তাও আবার সেটা করেছিল একজন ক্ষমতাশালী নেতার ছেলে। তাই তো হয়তো আজ সেই হত্যাকারীগুলো বেঁচে আছে বলে, আর তাদের মতো কাপুরুষগুলো বেঁচে আছে বলে আবার সেই দিনগুলো দেখতে হয়। মানুষ ভালো কিছু দেখে ভালো কিছু শেখে, আর খারাপ কিছু দেখে খারাপ কিছু শেখে। তাই এই ঘটনাগুলি সঠিক প্রতিবাদ না হলে এইরকম ঘটনা আরও ঘটতে পারে। এদের মতো হত্যাকারীদের বাঁচিয়ে রেখে কী লাভ? আজ অন্যের সাথে হচ্ছে, কাল তোমার সাথেও হবে। তাই মনে হয় এই মানুষগুলোকে দেখতে, মানুষগুলোকে উপযুক্ত শাস্তি হিসাবে জনগণের সামনে ফাঁসি দেওয়া উচিত। আর এখান থেকে নরপিশাচগুলো শিক্ষা পাবে। এরকম অপরাধ করার আগে তাদের জন্য একবার অপরাধের শাস্তির কথাটা যেন মাথায় আসে। আর সব থেকে লজ্জাজনক ঘটনাটি জানো তো কি? R.G.kar College মেডিকেল কলেজের এই জায়গায় একটা মেয়েকে ধর্ষণ করে নিঃস্বভাবে খুন করেছিল। তাহলে এবার বলো আমরা মেয়েরা সেফ কোথায়? শুনেছি চিকিৎসকরা নাকি ভগবান। তাহলে যে হসপিটালে একজন নারী চিকিৎসক সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ এবং রোগী কীভাবে সুরক্ষিত থাকবে ডাক্তারের কাছে? ছাড়ো, এসব বাদে দিলাম। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি ভালো হয় না। তাই খারাপ মানুষগুলো যদি উপযুক্ত শাস্তি দেওয়া হয়, তাহলে আমরা মেয়েরা অবশ্যই মন খুলে আর খোলা আকাশের নিচে আমরা বলতে পারবো আমরা স্বাধীন, আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করি। আর এইভাবে মিছিল আন্দোলন করে সব কিছু ঠিক স্বাভাবিক হয়ে যায়, কিন্তু দু বছর পরে সবাই ভুলে যায়। মনে পড়ে কার বলো তো? শুধুমাত্র মা বাবার ছেলে মেয়ের কথা, অন্য কারো কিন্তু মনে পড়ে না। তাই মা বাবার এত কষ্ট করে ছেলে মেয়েকে বড় করে তুলে তুলেছে এই দিনগুলো দেখার জন্য, তাই না বলো? তাহলে আমরা বলতে পারি আজ অন্যের সাথে হচ্ছে, আমার সাথেও হতে পারে। তাই তো আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরাও এটার প্রতি প্রতিবাদ করো, কেউ মুখ বন্ধ করে থেকো না প্লিজ। স্বাধীন দেশ আমাদের, আমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার জন্য। তাই মুখ বন্ধ করে না করে এটার প্রতিবাদ করো তোমরা সবাই, যে R.G.kar Medical College যে ঘটনাটা ঘটেছে এটা অন্যায়জনক ঘটনা। তো এর জন্য তোমরা সবাই এর প্রতিবাদ করো। যে অপরাধ করেছে তার জন্য উচিত শিক্ষা হয়। তোমরাও প্রতিবাদ করো সবাই, মুখ বন্ধ করে কেউ থেকো না। আমরা ভারতবর্ষের লোক, আমরা স্বাধীন ভারতবর্ষের লোক, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে থাকতে চাই খোলা আকাশের নিচে। তো কাল রাত রাত পোয়ালেই হয়ে যাবে স্বাধীন আটাত্তরতম স্বাধীনতা দিবস সবাই পালন করবে। সবাই তখন বলতে বলতে শুরু করবে বন্দে মাতরম, বন্দে মাতরম, স্বাধীনতা দিবস পালন করুন, স্বাধীনতা দিবস পালন করুন। কাল রাত পোয়ালেই হয়ে যাবে আটাত্তরতম স্বাধীনতম ভারতবর্ষ। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আর বেশি বড় করতে পারলাম না, এটাই নিয়ে এটাই ছিল আমার বলার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। প্লিজ এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর যে আমাদের দেশের মধ্যে যেগুলো ঘটনা হচ্ছে সেগুলো নিয়ে কেউ মুখ বন্ধ করে থেকো না, সবাই প্রতিবাদ করো, সবারই অধিকার আছে। আমরা ভারতবর্ষের লোক, আমরা স্বাধীন ভারতবর্ষের লোক, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, তাই না বলো? আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমাদের মেয়েদের কবে স্বাধীন হবে বলো তো? আমরা মেয়েরা কবে ঘুরে রাস্তাঘাটে ঘুরতে পারবো? তোমাদেরকে তো এর আগেই বললাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিও যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, সবাই একটু সবাইকে শেয়ার করে দিও প্লিজ, এভাবে সাপোর্ট করো আর লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.